বাংলাদেশের ইতিহাসের নতুন এক বাঁকে সবাইকে স্বাগতম। আমি প্রথমেই জুলাই বিপ্লব, যেটাকে আমি আসলে জুলাই বিপ্লব বলি বা বাংলা বসন্ত বলা যেতে পারে, লালের বাংলা বসন্ত বলা যেতে পারে, সেই বসন্তের, সেই সফল বসন্তের যারা শহীদ তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছে তাদের জন্য দোয়া করছি। ঠিক তেমনি যারা এই বিপ্লবটাকে সফল করেছে সকল তরুণদের আমার সালাম এবং শুভেচ্ছা। তো গতকাল এই বিজয়ের পর থেকে কিছু ঘটনা আমি দেখছি যে সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। বিশেষ করে বিজয়ের পরে গণভবন, প্রধানমন্ত্রী কার্যালয়, সংসদ ভবন, ৩২ নম্বর সহ বিভিন্ন স্থাপনায়, বিশেষ করে সরকারি স্থাপনায় যে লুটপাট চালানো হয়েছে সেটা নিয়ে অনেক সমালোচনা আছে। হ্যাঁ, আপাত দৃষ্টিতে কাজটি অবশ্যই নিন্দনীয়। যে কোনো ধ্বংস আমরা চাই না, আমরা তো গড়তে চাই, বাংলাদেশটাকে গড়ার জন্যই তো এই বিপ্লব। কিন্তু একটা কথা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে দীর্ঘ ১৫ বছরের যে ক্ষোভ মানুষের, যে অবজ্ঞার যে পুঞ্জীভূত ক্ষোভ, মানুষকে অপমানিত হওয়ার যে ক্ষোভ, এই সামষ্টিক ক্ষোভ যখন একত্রে একটা স্রোতের মতো ভাসতে থাকে, সেই স্রোতকে কিন্তু থামানো যায় না। অনেকেই সমালোচনা করে থাকে যে সেনাবাহিনী না থামিয়ে খুলে দিয়েছে, কিন্তু মনে রাখতে হবে যে জনস্রোত সেখানে ছিল, সেনাবাহিনীর পক্ষে কিন্তু সেটা আটকে রাখা কোনোভাবেই সম্ভব হতো না। হ্যাঁ, এই যে ক্ষোভটা, এই স্রোতটাকে আমরা থামাতে পারিনি, অনেক ক্ষতি হয়েছে কিংবা লুটপাট হয়েছে। পাশাপাশি এটাও তো সত্য যে ১৫ বছরে দেশ থেকে কত লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। গণভবন, সংসদ ভবন, প্রধানমন্ত্রী কার্যালয়ে যে আর্থিক ক্ষতিটা হয়েছে তার চেয়ে কিন্তু অনেক বেশি লুটপাট হয়েছে দেশ থেকে আমাদের পাচারকৃত টাকা। এক পিয়নই তো ৪০০ কোটি টাকা দেশ থেকে পাচার করে দিয়েছে, চুরি করেছে। এখন অবশ্যই আমরা লুটতরাজকে সমর্থন করি না, আমরা ঘৃণা করি, এবং যারা করেছেন, করে ফেলেছেন, এখন আমি বলবো যে আমরা একটু নিজেকে সংবরণ করি, আমরা আর ধ্বংসযজ্ঞে মেতে না উঠি। আমরা যে যতটুকু আমরা আবেগের বশবর্তী হয়ে যাই করে ফেলেছি না কেন, সেখানেই থেমে যাই। একটা কথা হয় যে যে কোনো বিপ্লবের পরে কিন্তু প্রতি বিপ্লব হয়, একটা ঝুঁকির মধ্যে কিন্তু আমরা আছি। পরাজিত বাহিনী, বিভিন্ন এজেন্সির লোকজন কিন্তু প্ররোচিত করার চেষ্টা করবে, আমাদের মধ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করবে। সো আমাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে। তাই আসুন যে আমরা আমাদের আবেগের আতিশয্যে এমন কিছু করে না ফেলি যেটা আমার রাষ্ট্রীয় সম্পদকে নষ্ট করবে। তারা তো ১৫ বছর অনেক নষ্ট করেছে, এখন একটা পয়সাও আমার আর আপনার দ্বারা যাতে নষ্ট না হয়। কারণ এখন যদি নষ্ট করি, এটা কিন্তু আমাকেই করতে হবে। তারা যে ক্ষতিটা করে দিয়ে গেছে আমাদের গত ১৫ বছরে, তার দায় যেমন আমাদেরকে বহন করতে হবে, আমাদেরকে মানে গড়তে হবে। ঠিক এখন যদি আমার দ্বারা একটা টাকাও নষ্ট হয় রাষ্ট্রের, সেটারও কিন্তু আমাদেরকেই, আমাদের ট্যাক্সের টাকাই কিন্তু গড়তে হবে। তাই আসুন আর দায় না বাড়িয়ে আমরা নিজেদেরকে সংবরণ করি, নিজেদেরকে সংযত করি, আমরা সচেতন থাকি, কারো দ্বারা যাতে প্ররোচিত আমরা না হই। আরেকটি ব্যাপার হচ্ছে যে আমাদের লক্ষ্যটা কী ছিল? আমাদের লক্ষ্য ছিল রাষ্ট্র সংস্কার। তাই এই সংস্কার করতে গিয়ে যদি আমরা ধ্বংস করে ফেলি, এটা কিন্তু কখনোই কাম্য না। তাই আসুন আমরা নিজেদেরকে সংযত করি। এবং যারা অনেকেই দেখছি যে ফেসবুকে পুরনো ছবি দিয়ে কিছু শেয়ার করে একটা ভীতি ছড়ানোর চেষ্টা করছে, আমি বিনীতভাবে অনুরোধ করব যে আসুন কোনো গুজবে কান না দিই। কোনো কিছু শেয়ার করার আগে একটু ভাবি যে ঘটনাটি আসলেই সত্য কিনা বা সত্য হতে পারে কিনা, নিজের বিবেক এবং বুদ্ধি খাটিয়ে একটু বিবেচনা করি। শেয়ার করার আগে একটু খোঁজ নেওয়ার চেষ্টা করি যে ঘটনাটি আসলেই সত্য কিনা। কারণ হচ্ছে যে আপনার শেয়ারের মাধ্যমে যখন অনেকেই অনেক কিছু শুনে ফেলে, তখন একটা প্যানিক তৈরি করে এবং নেগেটিভ নিউজ যখন স্প্রেড হয় তখন মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করে কিংবা কাউকে কাউকে সেটা প্রভোগ করতে পারে, নতুন সমস্যা তৈরি করতে পারে। তাই আসুন আমরা ফেসবুকে কোনো কিছু হুট করে শেয়ার করব না, আমরা সবাইকে সচেতন হওয়ার জন্য আহ্বান করব। পাশাপাশি আমরা দ্রুততম সময়ে যাতে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয় সেদিকে আমরা নজর দিই। এখন আমাদের যে যেভাবে পারি আমাদের নিজেদের অবস্থান থেকে দেশের জন্য, রাষ্ট্রের জন্য আমাদের কাজ করে যেতে হবে, কারণ এটা কিন্তু শুরু মাত্র। আমরা বিজয়ের একটা ধাপ অর্জন করেছি। এখন এই বিজয়ের পরে যদি আবারও সেই আমাদের খুন, ধর্ষণ কিংবা দুর্নীতি চর্চা বাংলাদেশে শুরু হয়, তাহলে তো এই বিজয়ের কোনো আমাদের সুফল আমরা পাবো না। তাই আসুন সবাই সচেতন থাকি, দেশের জন্য নিজের অবস্থান থেকে যে যতটুকু পারি ভূমিকা রাখি। বাংলাদেশের জন্য আবার শুভকামনা। আমাদের সামষ্টিক চেষ্টায় বাংলাদেশটা নতুন করে গড়ে উঠবে সেই প্রত্যাশায় সবার জন্য সালাম। আসসালামু আলাইকুম।